Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি হলাম megha, চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে তো লাস্ট ভিডিওতে কথা দিয়েছি।
এখন প্রতিটা সকালই শুরু হয় আমার এত সুন্দর গাছপালা দেখে। আর সকালবেলা উঠেই আমি চলে এসেছি ছাদে, একটু হাঁটা চলাফেরা করছিলাম আর দেখছিলাম আজকে নতুন কি উঠেছে, মানে নতুন কি ফুল ফল ভরে উঠেছে সেটাই। এই দেখো, এই জবা গাছটাতে নতুন একটা ফুল এসেছে। আর এই যে দেখো আমার এই ছোট্ট ছোট্ট টমেটো এসেছে নতুন গাছটাই। আর এদিকে জানো তো পুঁই শাক হয়েছে। পুঁই শাকটা অবশ্য আমি নিজে লাগাইনি, এটা একটা পাখির ফলেই হয়েছে। তো দেখো এখন কতটা বড় হয়ে গেছে। আর এই জবা গাছটাতে দেখো আজকে না প্রথম ফুল হলো, আজকের প্রথম জবা দেখতে পেলাম, ভীষণই ভালো লাগছে, কালারটা তো ভীষণই মিষ্টি এসেছে। এরপর আর কি গাছটাতে একটু ভালো করে জল দিইনি, তোমাদের একদিন সব কটা গাছ ঘুরে ঘুরে দেখাবো যে আমার এই ছোট্ট বাগানে কতগুলো গাছের কালেকশন আছে। জানো তো সকালটা যখন এই সুন্দর সুন্দর ফুল ফল দেখে শুরু করি, দিনটাও আমার খুবই ভালো যায়। মাঝে আবার চা খাওয়ার অভ্যাসটা একদমই ত্যাগ করে দিয়েছিলাম। সকালবেলা উঠেই খেতাম গরম জলে লেবু আর মধু। এখন অবশ্য একটু ব্যতিক্রম হয়েছে, আসলে ঠান্ডা পড়েছে তো চা খেতে বড্ড মন চায়, ওই জন্য সকালবেলা করেছিলাম সকলের জন্য লিকার চা। এখন যেহেতু সকালের দিকটা হালকা হালকা ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, আসলে গ্রামের জায়গা তো ঠান্ডা একটু একটু পড়ছে বই কি। আর সেরকম অবশ্য লেপ তোষক বার করার মতো ঠান্ডা পড়েনি, তবে ওই হালকা হালকা ঠান্ডা যেটুকু হয়, আর তার জন্য আদা দিয়ে চা খাচ্ছিলাম আজকে। এই বছর অক্টোবর মাসে যখন কলকাতা গেছিলাম, কলকাতা গিয়েই সবার প্রথমে গেছিলাম নিউ মার্কেটে। আসলে কলকাতা গেলে আমি নিউ মার্কেট একবার যাবই যাব। আর হৃদয়ের জন্য এনেছিলাম এই ডিজিটাল ওয়াচটা, মাত্র একশো টাকা দামের, ভীষণ ভালো এসেছে। আর এই যে দেখো হৃদয় এখন যাবে মামা বাড়ি, তার জন্য রেডি হচ্ছিল। আর হৃদয়ের মা ওকে ডিজিটাল ওয়াচটাও পরিয়ে দিচ্ছিল। আসলে আমাদের হৃদয় সোনা তো এখন অনেক বড় হয়ে গেছে, তোমরা তো সেই ছোট্ট থেকে দেখছিলে। আর এই যে দেখো এখন ঘড়ি জুতো সমস্ত কিছু পরে সেজে গুজে যাবে মামার বাড়ি। আর এই যে দেখো মাশাআল্লাহ ওকে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর এই যে দেখো এখন টাটাও করতে শিখে গেছে, আবার ফ্লাইং কিস দিতেও শিখে গেছে। আর এই যে দেখো ওর জন্য একটা ম্যাচিং করে টুপিও পরিয়ে দিয়েছে ওর মা, দেখতে কিন্তু ভারী মিষ্টি দেখাচ্ছিল। আজকে যেহেতু ভেবেছি যে তোমাদের সাথে নিউ মার্কেটে কি কি কেনাকাটা করেছি সমস্ত কিছু শেয়ার করব, তাই সবার প্রথমেই আগে ভাগে এই ওয়াচটা দেখিয়ে দিলাম। হয়তো পুরোটা দেখানো সম্ভব হবে না, কারণ হৃদয়ের অনেকগুলো খেলনাও এনেছি, তো সমস্ত কিছু কোথায় আছে এখন জানি না, ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, পরে কোনো ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেব। আর এই যে দেখো আমাদের হৃদয় কিন্তু একদম রেডি হয়ে গেছে।
হৃদয় চলে গেল মামার বাড়ি, আর আমিও চলে আসলাম উপরে। আর এই যে দেখো আজকে সকালে ব্রেকফাস্ট রেডি করছি এখানে। আজকে সকালে একটু হেলদি ব্রেকফাস্ট করব, তার জন্য এখানে দেখো ওটসটাকে ভিজিয়ে নিয়েছি, আর ওটসের সাথে চিয়া সিডও দিয়ে দিয়েছিলাম। আর এখানে দুটো কলা, আর তার সাথে নিয়েছিলাম অল্প কিছু ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছিলাম কিশমিশ, আর ছিল আমন্ড। আমন্ড বাদামটা খেতে আমার ভীষণই ভালো লাগে, তো সমস্তটা মিক্স করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আগে না প্রথম প্রথম খুব খারাপ লাগতো, কেমন যেন একটা লাগতো, কিন্তু এখন কিন্তু বেশ ভালো লাগে। যদি এটা জলের বদলে দুধ দেওয়া হয় তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হয়। তোমরা যদি কখনো না খেয়ে থাকো বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে দেখো।
শীত পড়ুক না পড়ুক এখন থেকে কিন্তু শীতের বেলা স্টার্ট হয়ে গেছে। সকালটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এখন মাত্র বাজে সাড়ে দশটা এগারোটা, আর তাতেই মনে হচ্ছে অর্ধেক বেলা তো কাবারই হয়ে গেল। আর সকাল থেকে দৌড়ে দৌড়েও যেন কোনো মতেই সময়ের সাথে তাল মেলাতে খুবই কষ্ট হচ্ছে।
সন্ধ্যেবেলার
পর থেকে সময়টা যেন কাটতেই চায় না, আর সকালটা যেন হুশ করেই বেরিয়ে যায়। আর আজকে যেন তো স্নান করে নিয়েছি তাড়াতাড়ি। এখন না প্রতিদিনই চেষ্টা করছি সকালবেলা তাড়াতাড়ি করে স্নান করে নেওয়া, যেহেতু বেলা ছোট হয়ে যাচ্ছে তো ওই জন্যই আর কি। তারপরে ঘরের সমস্ত কাজকর্ম করি। এখন অবশ্য তো ঘামও হয় না, আগে যতটা গরমকালে হতো। আর সকাল সকাল দেখো হাজবেন্ড খাবে রুটি, আর ওর জন্য রুটি বানাতে এই যে দেখো বসে পড়েছি আমিও। আমার হাজবেন্ড বরাবরই রুটি এবং লুচি ফেভারিট, আর পরোটা হলে তো একদমই জমে যাবে, মানে এইসব দিলে ওর খুব ভালো লাগে। কিন্তু ওকে যদি ভাত দেওয়া হয় তাহলে কিন্তু ওর মাথাটাই একদম নষ্ট হয়ে যায়। হ্যাঁ, দুপুরের টাইমটা ঠিক ভাত খাবে, কিন্তু সকালে আর রাতে ওকে দিতে হবে হয় রুটি, নইলে দিতে হবে পরোটা। হাজবেন্ড খাবে বলে কথা, কি করে না দিয়ে পারি বলো তো, ওই জন্য টুক করে ওর জন্য দুটো তিনটে রুটি করে দিয়েছি। এরপর চলে আসলাম দুপুরে রান্না করার জন্য। আজকে দুপুরে খুব একটা বেশি কিছু রান্না করব না, ওই এক পদ দু পদ দিয়ে সারবো। সবার প্রথমেই দেখো এখানে ভাতটা দিয়ে দিচ্ছি, মানে চাল দিয়ে দিচ্ছি ভাত হওয়ার জন্য। আর এদিকে দেখো এনেছে বাঁধাকপি, তাই বাঁধাকপিটা কেটে একটুখানি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এরই মধ্যে চলে এসেছে আমার ননদ, তো ওর সাথে একটু গল্প গুজব করে নিচ্ছিলাম। আজকে চলো তোমাদের সাথে টুক করে এই বাঁধাকপির রেসিপিটা শেয়ার করে নিই। এই শীতকাল পড়েছে, এতেই বাঁধাকপি ফুলকপির কত বাহার, তাই না বলো? গরমকালে যেমন সবজির আকাল দেখা যায়, শীতকালে কিন্তু এইটা বেশ ভালো, সবজি আর সবজি। আজকে আবার রান্না করব একটুখানি বাঁধাকপির মধ্যে মটরশুঁটি দিয়ে, বেশ একটু শীতকালীন শীতকালীন ভাব মনে হবে। শীতকালীন রান্নাবান্না খেতে যত টেস্ট হবে, বানাতেও কিন্তু খুবই সহজ। সমস্ত সবজি টবজি কেটে একটু মশলা টশলা দিয়ে চাপিয়ে দাও, দেখতে কিন্তু এবং খেতে ভীষণই ভালো হয়ে যায়।
আর আমার না বাঁধাকপির থেকেও ফুলকপি বেশি ফেভারিট। ফুলকপি থাকলে তো আমার অন্য কোনো সবজি লাগবেই না। আলু ভেজে সমস্ত মশলা টশলা কষে নিয়েই দেখো সেদ্ধ করা সবজিটা দিয়ে দিয়েছি, মানে সেদ্ধ করা বাঁধাকপিটা দিয়ে দিয়েছি। মানে সেদ্ধ ঠিক বলবো না, ওই একটু জলে ভাপানো বলতে পারো। ওই দশ পনেরো মিনিটের জন্য ভাপিয়ে নিলে কি হয়, ভেতরে যদি কোনো পোকামাকড় থাকে সেটা কিন্তু বেরিয়ে আসে। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে।
হ্যালো my lovely viewers, আজকে তোমাদের সাথে শেয়ার করব নিউ মার্কেটের haul একটা ভিডিও। এটা আমি প্রথমবার করছি আমার চ্যানেলে, এর আগে কখনো এরকম haul ভিডিও বা এরকম কেনাকাটার ভিডিও কখনো করিনি। তো যাই হোক, আজকে তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম, কারণ নিউ মার্কেটে না এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, সেটা কিন্তু না দেখলে বিশ্বাস করা যায় না। তো আমি কিছুদিন আগে গেছিলাম, তো ওখান থেকে আমি অনেক কিছু কিনেছি, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো অনেক বলতে যে খুব ভ্যারাইটি জিনিস সেরকম না, কিন্তু কিছু কিছু স্পেসিফিক জিনিস আমার ভীষণ ভালো লাগে নিউ মার্কেটের অন্যান্য সমস্ত মার্কেটের থেকে। তো আমি কিনি ওখানে বারবার গেলেই, তো সেইগুলোই চলো তোমাদের সাথে শেয়ার করব আমি এবার গিয়ে কি কি কিনেছি। তো সবার প্রথমে আমি যেটা নিয়েছি সেটা হলো ব্যাগের এর কালেকশন। ব্যাগের কালেকশন এই জন্য বলবো কারণ অনেকগুলো ব্যাগ নিয়েছি। আমার ব্যাগ না প্রচন্ড ভালো লাগে নিউ মার্কেটের, ওখানে খুবই সস্তায় মানে ব্যাগ পাওয়া যায়। আমার যত দূর মনে হয় যে নিউ মার্কেটের থেকে সস্তা আমি কোনো মার্কেটে গিয়ে ব্যাগের কালেকশন দেখিনি। হ্যাঁ, হতে পারে গড়িয়া মার্কেটও আছে, তবে নিউ মার্কেট আমার কাছে বেস্ট মনে হয়। তো এই ব্যাগটা আমি এবার নিয়েছি। তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখে থাকবে তারা দেখবে যে এই ব্যাগটা নিয়ে আমি অনেকগুলো ভিডিও বা ফটো তুলেছি, তো আমি এখানে অ্যাটাচ করে দেবো যদি আমার কোনো ফটো থাকে। তো এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, আর মাত্র দাম নিয়েছিল এটা ওই আড়াইশো টাকা মতন। তো ভীষণ ভালো কালেকশন ব্যাগের আর ভীষণই ভালো কোয়ালিটি। তো এরকম একটা ব্যাগ নিয়েছি। আর নিয়েছি, আর এই দেখো এইখানে না অনেকগুলো টুকিটাকি জিনিসপত্র আছে, তো এক এক করে দেখাই। তো ব্যাগ যেহেতু বললাম তো দেখিনি, এই একটা ব্যাগ নিয়েছি। এটা একটা ওই মেকআপ পাউচ বলতে পারো, এটা না ভীষণই ভালো, ওই একশো কুড়ি তিরিশ টাকা মতন, একশো টাকা মতন দাম নিয়েছিল। তো এটাও বেশ ভালো, এটা একটাই চেন আছে যদিও, বাট কোনো মেকআপের জিনিসপত্র নেওয়ার জন্য এরকম ধরনের ব্যাগ কিন্তু বেস্ট। অনলাইনে কিন্তু অনেক ভ্যারাইটি পাওয়া যায়, বাট নিউ মার্কেটের কোয়ালিটি অনুসারে আমার কিন্তু বেস্ট মনে হয়েছে এইটা। ও এছাড়াও এই একটা ব্যাগ নিয়েছিলাম, যেটা আমি অনেকদিন আগেই নিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করব এই জন্যই বললাম যে আমি প্রায় দু বছর ধরে ব্যাগটা ইউজ করছি, বাট কোয়ালিটি একটুও কম না, প্লাস এরকম কোনো ব্যাগ আমি দেখিনি এখনো পর্যন্ত অন্যান্য কোনো মার্কেটে, বা এত কম প্রাইসে, মানে দুশো টাকায় তো এরকম ব্যাগ আমি কোথাও পাইনি। তো নিউ মার্কেট আমার মনে হয় ব্যাগের জন্য তো বেস্ট টু বেস্ট। তোমরা যদি যদি মানে যদি কেউ ব্যাগ কিনতে চাও, যদি কেউ ব্যাগের কালেকশন করতে চাও, আমার মনে হয় নিউ মার্কেট চলে যাও, চোখ বন্ধ করে ওখান থেকে প্রচুর ব্যাগ কিনতে পারবে। তো
আমি এবার গিয়ে যা যা কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এরপর দেখিয়ে দিই একটা শু। এই শুটা আমি এইবার নিয়েছি, এটা আমার ভীষণ ভালো হয়েছে আর কোয়ালিটিটাও দারুণ সুন্দর, ভীষণই কমফোর্টেবল। আমি খুব কমফোর্টেবল জিনিস পরতে পছন্দ করি, তো এই শু কালেকশনটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটার বিভিন্ন কালার ছিল, বাট আমার ব্ল্যাক কালারটাই সেফ মনে হয়েছে, তো এটাই নিয়ে নিয়েছিলাম। এটারও দাম ওই দুশো টাকা মতনই পড়েছিল। এরপর দেখাই কিছু টুকিটাকি জিনিসপত্র। তো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে দেখো টুকিটাকি কিছু জিনিসপত্র। তো আরেকটা ব্যাগ দেখিয়ে দিই, ব্যাগের কালেকশন যখন দেখাচ্ছি, এই একটা ব্যাগও নিয়েছিলাম। এটাতে আবার এরকম হুক টাইপের সিস্টেম করা আছে, তোমরা যদি বুঝতে না পারো আমি অ্যাটাচ করে দেবো কোনো ভিডিও বা ফটো। তো এটাও নিয়েছিলাম, এটা ওই ফোন কভার টাইপের, এটা ফোন রাখা যায়, প্লাস তুমি টাকা পয়সাও এখানে রাখতে পারবে। তো এটা বেশ আমার ইউনিক মনে হয়েছিল, তো এটাও নিয়ে নিয়েছিলাম, এটাও খুব সুন্দর। এরপর নিই ওখান থেকে আমি যেটা সবচেয়ে বেশি সেটা হলো চুড়ি। আমার চুড়ি পরতে মোটামুটি ভালোই লাগে, আর নিউ মার্কেটের চুড়ির কালেকশন তো প্রচুর, হিউজ হিউজ কালেকশন। তো আরো অনেকগুলো কেনার ইচ্ছে ছিল, বাট সবসময় সামর্থ্য বা সময় কোনোটাই থাকে না। তো আমি নিয়েছি এইবার এই এইগুলো, এই যে দেখো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। চারটে চুড়ি যখন একসাথে পরা হবে না, দারুণ সুন্দর হাতটা লাগবে। এটা যে কোনো শাড়ির সাথে ভালো লাগবে, বিশেষ করে ওয়েস্টার্ন ড্রেসের সাথে কিন্তু দারুণ সুন্দর লাগবে। তো এই চারটে চুড়ি আমি নিয়েছি। আর এরপরও আমার আরো কিছু ছিল, তো সেগুলো দেখিয়ে দিই। এইটাও নিয়েছিলাম, এই আরেকটাও নিয়েছি, এটা আরেকটা কোথায় আছে আমি খুঁজে পাচ্ছি না। তো এইরকম আরো অনেকগুলো আছে, তো সেগুলো আমি কিন্তু নিউ মার্কেট থেকেই নিই। ওই দেড়শো টাকা দুশো টাকার মধ্যে কিন্তু দারুণ দারুণ চুড়ি পাওয়া যায়। আর এইবার আরেকটা জিনিস নিয়েছি, সেটা হলো এই ব্রেসলেটটা। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, এটা এক হাতে পরলে দারুণ সুন্দর লাগে। এই যে দেখো, এক হাতে আমি পরে দেখাচ্ছি, এটা কিন্তু দারুণ সুন্দর লাগে। এক হাতে ঘড়ি আর এই ব্রেসলেটটা পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর আমি নিয়ে নিয়েছিলাম নেলসের একটা কালেকশন। তোমরা যারা যারা নেল এক্সটেনশন করতে ভীষণ পছন্দ করো, তো তাদের জন্য এটা কিন্তু বেস্ট। মানে নেল এক্সটেনশন বাড়িতে বসে এতটা কম, দেখো এতগুলো ভ্যারাইটি, এতগুলো ভ্যারাইটি আমি ঠিক দেখাতে পারছি কিনা জানি না, না দেখাতে পারলে আমি তোমাদের দিয়ে দেবো স্ক্রিনশট। তো এখানে অনেকগুলো নেলসের ভ্যারাইটি আছে, হাতের পায়ের সব জায়গাকার নখ বলতে পারো। তো এর মধ্যে সমস্তটা আছে এবং মাত্র প্রাইস নিয়েছিল একশো টাকা। তো ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে ভীষণ ভালো জিনিস এটা। এরপর নিয়েছিলাম এই টিস্যু পেপারটা, এটা কিন্তু আমার খুব কাজে আসে, কারণ এটা না আমি অনলাইনে দেখেছিলাম, মিশোতেও দেখেছিলাম, একশো টাকার নিচে আমি কোথাও দেখিনি, বাট এটা আমার নিউ মার্কেটে দাম পড়েছিল কুড়ি থেকে তিরিশ টাকা মতন। এছাড়াও আমি দুটো ইয়াররিংস নিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, চলো।
একটা হলো এই ইয়াররিংসটা, এটাও খুব ছোট আর খুব সুন্দর, তো এটা ওই কুড়ি তিরিশ টাকা করে দাম নিয়েছিল। এটা নিয়েছি, আর এই যে এই একটা নিয়েছি, এটা ওই বাটারফ্লাই বাটারফ্লাই দেয়া আছে। আর এরপর নিয়েছিলাম টুকিটাকি এই ক্রাঞ্চিস। তো এই আর কি আমার নিউ মার্কেট shopping. ও এছাড়াও আমি কয়েকটা জিনিস কিনেছি, সেটা হৃদয়ের জিনিস, আমার শ্বশুরমশাইয়ের জিনিস। তো তোমাদেরকে হয়তো দেখিয়েছি যে ঘড়িটা, ঘড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। কিছু খেলনা কিনেছিলাম হৃদয়ের জন্য, তো সেইগুলো তোমাদের দেয়া থাকবে। যদি আমি দেখাতে এখন এই মুহূর্তে নেই, তো সেইগুলো আছে। তারপরে আমার শ্বশুর মশাইয়ের জন্য আমি বেল্ট এনেছিলাম ওখান থেকে, সিলেদার সেট থেকে, আরো কিছু টুকটাক জিনিসপত্র কিনেছিলাম। তো সেসবগুলো আমি অ্যাটাচ করে দেবো পারলে, আর যদি না পারি তো তোমরা ক্ষমা করে দিও। বন্ধুরা, এই ছিল আমার টোটাল কালেকশন নিউ মার্কেটের। জানি খুব কম মনে হয়েছে অনেকের কাছে। তোমরা যদি এরকম ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, আমি আবার নেক্সট কোনো ভিডিও শুরু করবো এরকম haul ভিডিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।